প্রবাসী ভাই, 8 বছর একটা মেয়ের সাথে রিলেশন করছেন, প্রেম করছেন, 8 বছর সম্পর্ক করার পরে 1 বছর আগে তার সাথে আপনার বিয়া হইছে। এখন বিয়া কইরা প্রবাসী আবার আইসা মোবাইল বন্ধ, তার সাথে যোগাযোগ নাই, এখন তারে ভাল লাগে না। কি রে ভাই, 8 বছর একটা মেয়ের সাথে প্রেম করছেন, 8টা বছর। আপনি কি 8 বছরে তারে চিনেন নাই সে কিরকম মানুষ? 8 বছরে তার স্বভাব, চরিত্র, তার ক্যারেক্টার সম্পর্কে আপনি জানেন নাই? এখন আপনার কাছে আর ভাল লাগে না। কি রে ভাই, কারণটা কি? আপনাদের কারণে, এই দুই একটা প্রবাসীর কারণে আমাদের প্রবাসীদের ইজ্জত, মান, সম্মান একবারে শেষ। কি জন্যে 8টা বছর তার সাথে প্রেম করছেন? কি জন্যে? আর কি জন্যই প্রেম করে স্যার এখন আর তারে ভাল লাগে না, এখন আপনি তার সাথে যোগাযোগ নাই, বিয়া পর্যন্ত করছেন। হায় রে, এ আপনাদের দুই একজনের কারণে সকল প্রবাসীদের বদনাম। দয়া করে এই কাজটা করবেন না। প্রেম করছেন 8 বছর, বিয়া করছেন, সংসার করেন, মেয়েটার জীবনটা একবারে নষ্ট করবেন কি জন্যে? কি জন্য নষ্ট করবেন মেয়ের জীবন? এটা কোন একটা কাজ করলেন? যতটুক পারেন, যারা পারেন, মোবাইলের মধ্যে ভালোবাসা প্রেম প্রীত কিছু করবেন না, মোবাইলের মধ্যে প্রেম করে বিয়া করবেন না, মোবাইলের মধ্যে প্রেম করে যারা বিয়া করছে তারা জীবনে সুখী হতে পারে না। কথাটা চাচা মিয়া খারাপ কইছি? এই যে দেখো চাচা মিয়া, এক লোকে প্রবাসী 8 বছর ধরে প্রেম করছে, 1 বছর আগে তারে বিয়া করছে, কইরা বিদেশ ঝগড়া কইরা বাড়ি থেকে আয়া ঝগড়া কইরা তার সাথে কথা বলে না, এটা কি ঠিক?
ঠিক না।
দেখছেন, 8 বছর প্রেম করে বিয়া করছেন মিয়া। এই যে আরেকজন প্রবাসী, 8 বছর প্রেম করার পর এখন আর তারে ভাল লাগে না। এই যে একজন মুরব্বী প্রবাসী চাচা কি বললো, একদম ঠিক করে না কাজটা। ভাইরে, কাউকে কষ্ট দিয়া, কাউকে দুঃখ দিয়া কেউ সুখী হতে পারে না, কেউ হতে পারে না। যতটুকু পারেন তারে ভালোবাসেন, তার সাথে থাকার চেষ্টা করেন। তার জীবনের 8টা বছর আপনার পিছনে সে এক্সপেন্ড করেছে, 8 বছর আপনার পিছনে পিছনে তার সময় দিছে, আপনিও 8 বছর তার পিছনে সময় দিছেন। আগের মতন আর আপনি নাই, আপনার জীবন ভালোবাসা মহব্বত আগের মতো নাই। যতটুকু আছে কন্টিনিউ করেন, তার সাথে প্রেম প্রীত ভালোবাসা মহব্বত করেন। ভিডিওটা যদি ভালো লাগে, ওই কপাল পোড়া প্রবাসীদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, যারা ভালোবাসার নামে প্রতারণা করে, যারা ভালোবাসার মূল্য দিতে জানে না। দু একজনের কারণে সকল প্রবাসীদের মান সম্মান ধুলে মিশে যায়। আমরা চাই না এরকম দু একজনের কারণে আমাদের ইজ্জতটা যাক।